দই খেতে কে না পছন্দ করে, আর তা যদি হয় মিষ্টি দই তাহলে তো কোনো কথাই নেই। বিয়ের অনুষ্ঠান কিংবা ঘরোয়া উৎসবে দইয়ের যেন জুড়ি মেলা ভার। প্রথমে আমরা 2 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এরপর ভালো করে দুধ ফুটিয়ে ঘন করে নিতে হবে। ফোটানোর সময় বারবার নাড়তে হবে যাতে সর না পড়ে। একটি বাটিতে মিনিপ্যাক গুঁড়া দুধ ও পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে মিশ্রণটি দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এতে করে দইয়ের মধ্যে পানি উঠবে না, খেতে ভালো লাগবে। এবার দুধ ঘন করার জন্য বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দধির স্বাদ বাড়ানোর প্রধান কারণ হলো বাড়তি জাল। যত বেশি জাল দিয়ে ঘন করা হয় দুধ, তত বেশি স্বাদের হয় দধি। একটানা জালে জলীয় অংশ বাষ্প হয়ে উবে গেলে দুধের ঘনত্ব বাড়ে, রঙও বদলায়। দুধ 1/3 কমে যেয়ে ঘন হলে নামিয়ে নেওয়া হয়। এরপর এক পাত্রের দুধ অন্য পাত্রে নিয়ে কিছুটা ঠান্ডা করার পালা। নতুন করে দই পাততে দইয়ের বীজ লাগে। দইয়ের বীজ হিসাবে দই থেকে পানি ঝরিয়ে নেয়াই সবচেয়ে বেশি জোৎসই। এখন ঘুটে নেয়া দইয়ের সাথে জাল দেয়া কুসুম গরম দুধ ভালো করে মিশিয়ে নেয়ার পালা। যে কোনো পাত্রের গায়ে 1 চামচ বীজ দই দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। পাত্রে দুধ ঢেলে দিয়ে মুখ ভালো করে আটকে দিতে হবে। পাত্রটি মোটা কাপড় অথবা কম্বল বা কাঁথা দিয়ে জড়িয়ে 7-8 ঘন্টা রেখে দিতে হবে। নাড়াচাড়া করা যাবে না। 7-8 ঘন্টা পর তৈরি হয়ে যাবে ঘরে বানানো মিষ্টি দই।
বাঙালি শেষ পাতে মিষ্টি না হলে একেবারেই চলে না। আর যদি সেই মিষ্টির মধ্যে থাকে সকলের প্রিয় মিষ্টি দই, তাহলে তো কোনো কথাই হবে না। এই মিষ্টি দই যেমন খেতে সুস্বাদু, তেমনই পুষ্টিগুণে ভরপুর। চলুন দেখি অন্য জায়গায় পাতা দইয়ের কেমন কি অবস্থা। বলা বাহুল্য, এগুলোও বেশ ভালোভাবে জমাট বেঁধেছে। দই অত্যন্ত উপকারী একটি খাবার। এতে নানা ধরনের ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ডায়াবেটিস সমস্যা কমানো থেকে শুরু করে ওজন কমানোর মতো বিষয়েও সাহায্য করে দই। রসনার স্বাদ পেতে এমন স্বাদের মিষ্টি দই আজকেই বানিয়ে ফেলুন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইস্তিয়াক ব্লগের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Oh Muhammad, you are my hero. You.